ঘটনাটা, এরকম ঘটনাটি 6 মাস আগে যখন ক্ষমতার পরিবর্তন হলো, তখন তাৎক্ষণিকভাবে একটা প্রতিক্রিয়া কিন্তু আমরা দেখেছি। এটাকে যদিও গণ অভ্যুত্থান বলা হচ্ছে, যদি গণ অভ্যুত্থানও হয়ে থাকে আমি অবশ্যই এটাকে ক্ষমতার পরিবর্তনই বলবো। তারপরও বলছি যদি গণ অভ্যুত্থানও এটাকে আমরা বলি, গণ অভ্যুত্থানের পর একটা যে কোনো গণ অভ্যুত্থানের পর কিছু তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়, যেই প্রতিক্রিয়ায় আমরা দেখেছি গণভবনে একটা হামলা হয়েছে, লুটপাট হয়েছে ব্যাপকভাবে। আমরা আমাদের বাংলাদেশের সবচাইতে সিকিউর যে প্লেসটা হবার কথা ছিল, যে সংসদ ভবন, সেই সংসদ ভবনে হামলা হয়েছে, সেখানে সাধারণ মানুষের বিকৃত উল্লাস আমরা দেখেছি। এবং আমরা তখনও দেখেছি যে এই ধানমন্ডির 32 নাম্বার, যেটা আসলে ইতিহাসের সাথে জড়িত, এটা শুধু একটি পরিবারের ইতিহাস না, এটা আসলে বাংলাদেশের জন্মের ইতিহাসের সাথে যেই বাড়িটি জড়িত, সেই বাড়িটিতে তখনই আগুন লাগানো হয়েছিল। সেই তাৎক্ষণিক প্রতিক্রিয়া আর আজকের যে ঘটনাটা, আমি দুটাকে কখনোই এক করে দেখতে পারছি না। আমি একজন সাধারণ স্বাভাবিক চিন্তার মানুষ হিসেবে ওই দিনেরটাকে আমি ভাবছি যে একটি যখন মানুষ যখন একটা আন্দোলনে যখন জয়ী হয়েছে, তারা মনে করেছে জয়ের একটা প্রতিফলন হয়তো বা তারা সেবার দেখিয়েছিলেন যে জয় থেকে একটা রাগ ও অভিমান বা যে কোনো ধরনের একটা প্রতিক্রিয়া দেখাতে, প্রতিহিংসা দেখাতে গিয়ে সেইবার আগুন দিয়েছিল।
প্রতিহিংসা।
কিন্তু আজকের বিষয়টি আমার কাছে মনে হয়েছে সম্পূর্ণ পরিকল্পিত। কারণ যে কথাটা বলা হচ্ছে যে, মানে আনিস ভাই বলছিলেন যেটা, আমি ওনার কথার পথ ধরেই বলছি যে 6 মাস পার হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই আমরা মোটা দাগে আমরা শুনেছি, আমরা টেলিভিশনে দেখেছি, আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি, গণমাধ্যমে দেখেছি পালিয়ে গেছেন। আসলে ঠিক কিভাবে গেছেন এই কথাটিকে আসলে আমরা কোথাও প্রমাণ পেয়েছি? উনি পালিয়ে গেছেন এই কথাটাকে আমাদের রাষ্ট্রপতি বলেছেন, এই কথাটাকে আমাদের সেনাপ্রধান বলেছেন। মানে উনি পালিয়ে গেছেন এই শব্দটাই আমি আসলে নিশ্চিত নই। উনি চলে যেতে বাধ্য হয়েছেন, সেটা যে কারণেই হোক, সেটার ব্যাখ্যা উনিই দিতে পারবেন। আমরা শুনেছি যাবার আগে উনি কিছু ব্যাখ্যা দিয়ে যেতে চেয়েছিলেন, উনি একটা বক্তব্য রেকর্ড করে রেখে যেতে চেয়েছিলেন, আমরা সবাই শুনেছি, সেই সময়টা তাকে দেয়া হয়নি। তো ওনার নিশ্চয়ই কিভাবে উনি গেছেন সেটার একটা বক্তব্য ওনার পক্ষ থেকে উনি দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু 6 মাস পার হয়ে গেছে, দলীয় নেতাকর্মীরা নানান বিপদে পড়েছে, নানান ভাবে বিভিন্ন ধরনের অত্যাচারের সম্মুখীন হয়েছে, তাদের উপরে অত্যাচার করা হয়েছে নানান ধরনের, কিন্তু তারাও একটা আশা নিয়ে বসে আছে যে কবে তাদের নেতা তাদেরকে একটু দিক নির্দেশনা দিবেন বা তাদেরকে একটু আশার বাণী শোনাবেন। তো সেই আশার বাণী যদি শোনাতে চান তাদের নেতা, 6 মাসকে অনেক সময় না, মানে 6 মাস পর তিনি কিন্তু কি বক্তব্য দিবেন এটা না শুনেই যদি আমরা বলি যে না বক্তব্যই দিতে দেওয়া হবে না, আগেই আমরা সব জ্বালিয়ে ফেলবো, সব গুড়িয়ে ফেলবো, ওনার বক্তব্যটা আগে শুনতাম আমরা যে উনি আসলে উস্কানিমূলক কিছু বলছেন নাকি উনি শান্ত থাকতে বলছেন? ওনার দলের মানুষকেও তো উনি একটা আশার বাণী শোনাতে চান, শান্ত থাকতে বলতে চান, সবাইকে ধৈর্য ধরতে বলতে চান। এই যে ছাত্রলীগের কর্মীরা সাম্প্রতিককালে লিফলেট বিতরণ নিয়ে বিভিন্ন ধরনের লিফলেট বিলি করা মাত্রই তাদেরকে মারা হচ্ছে এবং তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। সেই লিফলেটে আসলে কি আছে এটা না জেনে আগেই কি মারতে হবে? লিফলেটে যদি উস্কানিমূলক কিছু থাকতো, সেখানে যদি ধ্বংসাত্মক কিছু থাকতো, তারপরে না তার বিচার। আমরা একটা ওই প্রবণতা থেকে কি আমরা কখনোই বের হব না যে আগে অন্যায়টা কতদূর হলো তার আগেই আমরা, মানে যেটাকে মব জাস্টিস বা মব লিঞ্চিং বলে, আমরা কি সেই পথেই সারা জীবন হাঁটবো নাকি? এটাই আমার প্রশ্ন। আমি শুরুতেই বলেছিলাম যে আজকের ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পনা, পূর্ব পরিকল্পিত, এবং সেটারই প্রমাণটা আপনি একটু আগে দিলেন যে পূর্ব পরিকল্পিত বলতে যে এটা ঘোষণা দিয়ে করা, এটা কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়। ছাত্র জনতা বলা হচ্ছে সব গণমাধ্যমে, এটা ছাত্র জনতার কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়, এটি বিভিন্ন মহল থেকে উস্কানি প্রাপ্ত একটি উদ্যোগ। এখন আমি যদি আসলে জনাব আমাদের উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের কথা বলি, তিনি যতদিন আসলে সমন্বয়ক পদে ছিলেন, যখন তিনি আন্দোলনরত ছিলেন, তখন তিনি সাধারণ মানুষের বা সাধারণ ছাত্রের কাতারে ছিলেন। কিন্তু যখনই তিনি উপদেষ্টা পদে তিনি যখন দায়িত্বপ্রাপ্ত হলেন, তখন কিন্তু আসলে তিনি কোনো রাজনৈতিক দলের উপদেষ্টা না, উনি তখন সরকারের উপদেষ্টা, উনি একজন সরকারি কর্মকর্তা বা উনি একজন গভর্নমেন্ট অফিসিয়াল। উনি কি আসলে এরকম ডাক দিতে পারেন সেটা আমার জানা নেই। আমার মনে হয় না কোনো সরকারি পদে, দায়িত্বশীল পদে কর্মরত বা দায়িত্বরত কেউ এ ধরনের উস্কানিমূলক ডাক দিতে পারে। সেটা কোনো একজন ব্লগার দিতে পারেন হয়তো, বা দিলেও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তো কিছু দায়িত্ব আছে বলে আমরা সবাই জানি, কিন্তু আমরা আজ মনে হয় ওনাদেরকে দর্শকের ভূমিকায় দেখেছি। কিন্তু আমি মনে করি না যে রাজনৈতিক কোনো বক্তব্য দেয়া হচ্ছিল বা রাজনৈতিক কর্মকাণ্ড সেইভাবে করে শুরু করা হচ্ছিল। আমার কাছে মনে হয়েছে দলের কর্মীদের মনোবলকে শক্ত রাখার জন্য এবং তাদেরকে উঠে দাঁড়ানোর জন্য, তারা ভয় পেয়ে, তারা যেহেতু একের পর এক তারা অত্যাচারিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, তাদেরকে একটু মনোবলটা শক্ত করবার জন্যই আসলে যেইটুকুন প্রস্তাব যেগুলো করা হচ্ছিল বা যেসব কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মকাণ্ড যেগুলো করা হচ্ছিল, যে বক্তব্যগুলো দেয়া হচ্ছিল, সম্পূর্ণই কিন্তু ধৈর্য ধারণ করতে বলা হচ্ছিল। এবং আজকের বক্তব্যটাও যদি আপনি শোনেন, এই বক্তব্যে কোথাও কিন্তু রাজনৈতিকভাবে এদেরকে মোকাবেলা করা বা আপনারাও যান, আপনারাও গিয়ে ওদেরকে মোকাবেলা করেন, এরকম কোনো বক্তব্য কিন্তু ছিল না। ছিল ধৈর্য ধরার বিষয়টি এবং আশাবাদ ব্যক্ত করার বিষয়টি। তো আমি এরকম মনে করি না যে এখনই আসলে খুব কড়াভাবে রাজনীতিতে ফিরে যাচ্ছে বা রাজনৈতিক কোনো একটা কাজের ঘোষণা দিয়ে বা রাজনৈতিক কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে আওয়ামী লীগ, খুব বড় কোনো কিছু, এখনো তো সেরকম কোনো ঘোষণা আসেনি। আর যে বলা হলো যে 15ই আগস্ট সবাইকে ডাকা হয়েছে, আমরা কি আসলে শুনেছি? মানে আমাদের আওয়ামী লীগের সভানেত্রী কি আসলে 15ই আগস্ট উনি সবাইকে বলেছেন আপনারা সবাই 32 নম্বর অভিমুখে যান, এরকম কি কোনো উনি সরাসরি বলেছেন? আমার জানা নেই। আমরা বাঙালি জাতি বা আমরা এই এশিয়ান সাবকন্টিনেন্টই যদি বলি, আমাদের মধ্যে একটা পছন্দের ব্যাপারটাতে যদি আমরা যাই, আমরা তখন আসলে পরিবারের একজনকে যখন পছন্দ করি, আমরা তখন আশাই করি যে সেই পরিবারের বাকিরাও তার মতোই প্রজ্ঞাবান হবে বা তার মতোই গুণবান হবে। এটা শুধুমাত্র রাজনীতিতে না, এটা শিল্প সাহিত্যেও তাই। আমরা যে কোনো একজন বড় লেখকের কোন পরবর্তী প্রজন্ম লেখক হলো কিনা আমরা আশা করে বসে থাকি যে তারাই হবে। তো এটা আসলে আমি মনে করি না যে দলে গণতন্ত্র নাই। আমি আসলে দলের ভেতরের ঘটনা অত ভালোভাবে জানি না, তাই
অন্য সবাই কেউ কথা বলছেন না কেন? দলের মধ্যে কি ভাঙন, দলের মধ্যে কি তিনি নেতৃত্বের সংকট, কিংবা দীর্ঘ মেয়াদে দল পরিচালনা করবার জন্য যে অসন্তোষ, যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য নতুন লেখা পাচ্ছি যেখানে সবাই বলছেন যে তৃণমূলের নেতাকর্মীরাই সবচেয়ে বেশি সংকটের মধ্যে পড়েছেন, কিন্তু যারা অর্থ বিত্তশালী নেতাকর্মীরা মানে নেতারা রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, তারা বিভিন্ন সরকারের ছত্রছায়া থেকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছত্রছায়া থেকে অথবা অন্য রাজনৈতিক দলের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে বাংলাদেশে রয়েছেন। তো এই আপনার পরিবার আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত,
আমি বলতে পারছি না যে দলে গণতন্ত্র নেই কিনা। তবে আমি এটুকুন জানি, হ্যাঁ, আমার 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 পারিবারিকভাবে আমার বাবা মা অবশ্যই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, এবং আমি নিজে বঙ্গবন্ধুর একজন অসম্ভব অসম্ভব ভক্ত মানুষ। আমি নিজে ব্যক্তিগতভাবে Sheikh Hasina রও একজন অসম্ভব ভক্ত। তো যেটা বলছিলাম, আমার কাছে মনে হয়েছে দলের কেউ আসলে ওইভাবে করে কখনো চিন্তাই করেননি যে ওনারও কোনো একটা ওনার কি বলবো বিকল্প কেউ হতে পারেন। তো সেটা চিন্তা করার অবশ্যই উচিত, কারণ একটা মানুষ তো আজীবন বেঁচে থাকেন না। সেই নেতৃত্ব তৈরি হওয়া উচিত, সেই নেতৃত্ব তৈরি করা উচিত। সেই নেতৃত্ব তৈরি করার সময় হয়তো বা এসেছিল, এবং আমি নিশ্চিত বলতে ভাবছি যে আমি যতদূর চিনি ওনাদেরকে, যতদূর আমি দেখেছি, হয়তো ওনারা পরবর্তী নেতৃত্ব তৈরি করতেন। কিন্তু এখন যদি আমরা মানে 6 মাসও হয়নি উনি এখনই আসছেন কেন, তাহলে তো ওনাকে তো আসলে কাজ করতে বা ওনাকে ওনার দলটাকে সংগঠিত করতে বা কাউন্সিল করার জন্য হলেও বা পরবর্তী নেতৃত্ব, ওনাকে তো আসলে আবার কাজ শুরু করতে হবে, ওনাকে কথা বলা শুরু করতে হবে, দলটাকেও কথা বলা শুরু করতে হবে।
কিন্তু যে প্রসঙ্গটি বারবার আনিস আলমগীরের বক্তব্য থেকে উঠে এসেছে যে দলের সেকেন্ড পার্সন, থার্ড পার্সন বা প্রেসিডিয়ামের সদস্য, বিষয়গুলোকে আপনি কি আদৌ মনে করেন যে রাজনীতিতে বিশুদ্ধকরণ প্রক্রিয়ার আদৌ সম্ভব?
সেরকম একটা আশা তো আসলে সবাই করেছিল। আমরা একটি শব্দ গত 6 মাস থেকে বারবার শুনেছি, 6 মাসের একটু আগ থেকেই, যে সংস্কার সংস্কার। সেই শব্দটি আমার মনে হয় যে আসলে বাংলাদেশের কারো ডিকশনারিতেই আসলে নেই, শুধুমাত্র মুখেই আছে। এই সংস্কারের কোনো মানে সবাই আন্দোলনকারীরা যেমন ভেবেছিলেন, আমরাও তো চেয়েছি সংস্কার হোক। আমরা সবার পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত নাগরিক চাই যে অবশ্যই যে বিষয়গুলো ভালো না, যে বিষয়গুলো বদলে দেওয়া দরকার, সেই সংস্কারগুলো তো হবার আশা করেছিলাম, কিন্তু আমি তো সেই আশা দেখছি না এখন। কোনো শহীদ ফিরে আসছে এরকম আমরা দেখেছি। আমরা বহু আহতদের আহাজারি আমরা এখনো দেখছি যে যদিও আমরা একটা জানি যে জুলাই ফাউন্ডেশন একটা হয়েছে, কোটি কোটি টাকার ফাউন্ডেশন, এখনো আমরা আহতদের আন্দোলন করতে দেখছি।
সরকার একটি তালিকা প্রকাশ করেছে, 800 প্লাস একটা তালিকা প্রকাশ করেছে।
তাহলে কেন এখনো বলা হচ্ছে যে 2000-এর অধিক মানুষ পাখির মতো গুলি করে মারা হয়েছে? তাহলে এই তালিকাটা 800 প্লাস মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যানের মাধ্যমে পুরো আন্দোলনের সময় শেখ মুজিবের বক্তব্যকে ছোট ছোট করে প্রচার করে আন্দোলনটা করা হয়েছে। আন্দোলনের বিভিন্ন ক্ষেত্রে শেখ মুজিবের বক্তব্যকে বারবার করে ওনার বক্তব্যগুলোকে দেয়ালে লেখা হয়েছে, বলা হয়েছে। এবং 5ই আগস্টের পরপরই আমরা দেখলাম শেখ মুজিবকে কিভাবে অপমান করা হলো। এই প্ল্যানের পর যা যা এখন পর্যন্ত, মানে ঠিক আছে, একজনকে অপসারণ করবারই যদি প্ল্যান থাকে, তিনি তো অপসারিত হয়ে গেছেন, তারপর তো একটা পরবর্তী প্ল্যান থাকবে। আমরা সাধারণ জনগণ হিসেবে কোনো পরবর্তী প্ল্যান দেখছি না। আমরা এখনো দেখছি যে ওই একই প্ল্যান, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে অত্যাচার করা, নির্যাতন করা, সেই আওয়ামী লীগের পেছনেই লেগে থাকা। মানে একটা অদ্ভুত বিকৃত সংস্কৃতির দিকে আমরা আসলে এগিয়ে যাচ্ছি বলবো না, অলরেডি আমরা একটা বিকৃত সংস্কৃতিতে ঢুকে পড়েছি, যে সংস্কৃতিতে আসলে সচিবালয় ঘেরাও করে আন্দোলন করলেই, কয়েকটি ছাত্র আন্দোলন করলেই এইচএসসি পরীক্ষা বাতিল হয়ে যায়, অটোপাস হয়ে যায়। যেখানে কয়েকটা দিন রাস্তায় বসে থাকলে যে কোনো কিছু, যে কোনো আন্দোলন আসলে সফল হয়ে যায়। আমার কাছে মনে হচ্ছে যে এবারের এখন যেই সরকারটি চলছে, সেটা আনিস ভাইয়ের মতো আমি একইভাবে বলবো, আসলে যে কারা সরকার চালাচ্ছেন সেটা আমিও আসলে বুঝতে পারছি না। আমার এক এক সময় মনে হচ্ছে এক একজন সরকারের মুখপাত্র। পরীক্ষা বাতিল, কোনো পড়াশোনা নেই, স্কুলের যে বইগুলো, বাংলা বইগুলোর পুরো ইতিহাস বাতিল হয়ে গেল। তারপর রাস্তায় যে কোনো আন্দোলন করলে সেই আন্দোলনের একটা সুফল পাওয়া যাচ্ছে, যে কোনো আন্দোলনের করলেই সুফল।